সনাতন ও সর্বাণীর মেয়েই যে শিল্পা, সেটা জানতে পারলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সনাতনকে দেখে তো বড় রাজার জ্ঞান হারায়। তারপর থেকে ফুলকি আরে সমস্ত কিছু এক এক করে খুঁজে বার করার চেষ্টা করে। এদিকে সনাতনের পরিবার বেঁচে আছে কিনা সেটারও খোঁজ লাগায়। এদিকে ছোট রানীও জানতে পারে, কিন্তু ছোট রানী বলে যে ফুলকি ওই সনাতনের পরিবারকে খুঁজে পাওয়ার আগেই আমাকে তাদের কাছে পৌঁছাতেই হবে। এই সমস্ত কিছু শেষ করতে হলে ফুলকির আগে সর্বাণীকে খুঁজে পেতে হবে। এদিকে শিল্পা যে এই রাজমহলে এসেছে সেটা কিছুতেই তার মা পছন্দ করছে না। তার মা বারবার শিল্পাকে বাড়ি আসার কথা বলে। এদিকে শিল্পার মা এসে হাজির হয় ওই রাজবাড়িতে। রাজবাড়ির লোক দেখে শিল্পার মাকে চিনতে পারে, বলে সর্বাণী, সর্বাণী এত বছর পর এখানে? এই কথা শুনেই সর্বাণী তখন চমকে যায়। সে ভয় পেতে থাকে যে ছোট রানী যদি তার পরিচয় জানতে পারে তাহলে তাকে আর তার মেয়েকে শেষ করে দেবে। এদিকে ফুলকি সর্বাণীকে বলে যে তোমার মা এই রাজবাড়িতে তোমাকে থাকতে দিচ্ছে না কেন, সেটা আমাকে জানতেই হবে, এর পেছনে নিশ্চয়ই বড় রহস্য রয়েছে। এদিকে এই কথা শুনে ফেলে ছোট রানী। ছোট রানী বলে যে এর আবার মায়ের সাথে কিসের এত লুকোচুরি, কি লুকিয়ে রয়েছে, তাহলে এই মেয়েটার মা কে, আমাকে আগে জানতে হবে। এদিকে শিল্পার মায়ের কাছে ফুলকি যায়, কিন্তু শিল্পার মা সমস্ত কিছু বলতে চায় না, কিন্তু ফুলকির পেড়াপেড়িতে সে সমস্ত কথা খুলে বলে। সো বন্ধুরা, আমার তো মনে হয় যে ফুলকি ছোট রানীর আগেই শিল্পার মায়ের কাছ থেকে সমস্ত কিছু জানতে পারবে।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।